আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি জেদ্দার অন্যতম এবং সুন্দর ও বড় শপিং মল রেড সি মলে। আমাদের বাসা থেকে রওনা দেওয়ার 5 থেকে 10 মিনিটের মধ্যেই আমরা চলে আসলাম রেড সি মলের সামনে। সেই দূর থেকে দেখা যাচ্ছে রেড সি মলের লাইটগুলো, দেখতে বেশ সুন্দরই লাগছে এই কালারিং লাইটগুলো। আর দেখতে দেখতে চলে আসলাম একদমই রেড সি মলের সামনে। এই হচ্ছে সেই বিখ্যাত রেড সি মল। আমরা প্রবেশ করে ফেললাম মলের ভেতরে। ভেতরে প্রবেশের পরপরই একদমই একটা লাক্সারি ফিল দেখতে পেলাম, বিভিন্ন ধরনের নামি দামি এবং আন্তর্জাতিক ব্র্যান্ডের শপগুলো। তাছাড়াও দেখতে পেলাম লোকাল ডিজাইনারদের কিছু শপ। এই মলটাতে প্রায় সব ধরনেরই পণ্য পাওয়া যায়। তারপরে আমরা চলে আসলাম দ্বিতীয় তলাতে। হাঁটতে হাঁটতে হঠাৎ করে নজরে পড়লো এই বেঞ্চটা, দেখতে বেশ সুন্দর। তারপরে চলে আসলাম আমরা একটি শপে। এখানে জামা কাপড়, জুতো, ব্যাগ, বিভিন্ন ধরনের পণ্য পাওয়া যায়। তাছাড়াও দেখতে পেলাম এখানে অনেক সুন্দর সুন্দর ট্রলি ব্যাগ খুবই সাশ্রয়ী মূল্যে পাওয়া যাচ্ছিল। আর এই সাইডটাতে দেখতে পেলাম বাচ্চাদের খেলনা। তারপরে ওই শপটা থেকে বের হয়ে আমরা সামনে আরেকটি শপে আসলাম। এখানেও অনেকটা একই রকম জামা কাপড় থেকে শুরু করে একদম সবকিছুই পাওয়া যায়। তাছাড়া এই শপটাতে কিছু ভিন্ন জিনিস দেখতে পেলাম, তা হচ্ছে যে এই সাইডটাতে আছে বেবি স্ট্রলারগুলো, বেবি বাউন্সার বা রকারগুলো, এগুলো দেখতে বেশ সুন্দর সুন্দর। তারপরে আমরা ঘোরাঘুরি শেষ করলাম এবং আমাদের টুকটাক কেনাকাটা শেষ করলাম। কেনাকাটা শেষ করার পরে কিছুটা ক্ষুধা লেগে গিয়েছিল, তাই আমরা যাচ্ছিলাম ফুড কোর্টের দিকে। এই মলটাতে আছে বিশাল ফুড কোর্ট। তারপরে আমরা কিছু খাবার অর্ডার করি এবং অপেক্ষা করি খাবার আসার জন্য। খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা হয়ে গেলাম পুনরায় আমাদের বাসার উদ্দেশ্যে। তাই হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম মলের বাইরের দিকে এবং সেখান থেকে একটি গাড়ি নিয়ে চলে যাব আমাদের বাসায়। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আবারও দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে।